পাকিস্তান জাতির সৃষ্টি কিসে? দ্বিজাতীয় তত্ত্বের ভিত্তিতে।
ডেফিনিটলি।
তো দ্বিজাতীয় তত্ত্বের ভিত্তিতে তো আমাদের একটা আজবভাবে আমাদেরকে কি করা হলো?
আলাদা করা হলো।
বিচ্ছিন্ন করা এবং আরো একটা জিনিস দেখেন, আপনি যখন বিচ্ছিন্ন করছেন, এই পূর্ব পাকিস্তানে, পূর্ব বাংলায় ঢাকা মেডিকেল কলেজ আর ঢাকা ইউনিভার্সিটি ছাড়া আর কিছু ছিল না। ছিল দশটা চিনির কল ছিল আর কিছু টেক্সটাইল মিল ছিল। পাওয়ার, রোড, ঘাট কিছুই তো ছিল না। আপনি দেখেন, পুরা পাকিস্তান আমলে সমস্ত মেডিকেল কলেজ পাকিস্তান আমলে, রাজশাহী মেডিকেল কলেজ বলেন, চিটাগাং মেডিকেল কলেজ বলেন, সলিমুল্লাহ মেডিকেল কলেজ বলেন, ইউনিভার্সিটি আসেন, রাজশাহী, চিটাগাং, জাহাঙ্গীরনগর, কোন ইউনিভার্সিটিটা পাকিস্তান আমলে হলো? আসেন, আদমজি জুট মিল পাকিস্তান আমলে হলো, কমলাপুর রেলওয়ে স্টেশন পাকিস্তান আমলে হলো, জাতীয় সংসদ ভবন পাকিস্তান আমলে হলো, বাইতুল মোকাররম মসজিদ পাকিস্তান আমলে হলো। আচ্ছা, বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি পাকিস্তান আমলে হলো।
গাজীপুরে।
আমাদের অর্ডিন্যান্স ফ্যাক্টরি নেই, অর্ডিন্যান্স ফ্যাক্টরি হলো, ক্যান্টনমেন্ট হলো, ইস্ট বেঙ্গল রেজিমেন্ট তৈরি করা হলো। এবং আমি যদি ওই একদিন এই রেশিওটা দেখাইছিলাম যে টোটাল আইয়ুব খানের আমলে সিক্সটি পার্সেন্ট এই ডেভেলপমেন্ট ওয়ার্কে ইনভেস্ট করা হয়েছিল এই ইস্ট পাকিস্তান।